নমস্কার, সবিতা MS lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম শুধুমাত্র এক কাপ দুধ দিয়ে Milk Biscuit তৈরি করে নেব। চলো তাহলে দেখে নেওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল আর দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আমি প্রথমে আগের থেকে দুধটাকে গরম করে ঠান্ডা করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি কিছু কুচানো ড্রাই ফ্রুটস। এখন আমি খুব ভালো করে চিনিগুলো দুধের সঙ্গে মিশিয়ে নেব। দেখো একদম মিশে গেছে। এখন আমি একটা সাইডে রেখে দেব। নিয়ে নিলাম একটা প্লেট, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম, এতে মিল্ক বিস্কুটের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এলাচ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই যে দুধের যে মিশ্রণটা তৈরি করেছি, এখন এর মধ্যে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নেব। আবারও দিয়ে দিচ্ছি, একসাথে দিবে না। তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে মথে নিচ্ছি। তো শেলফটা খুব ভালো করে মুছে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। হাত দিয়ে এভাবে খুব ভালো করে চেপে চেপে নিলাম। এখন বেলনি দিয়ে একটু রুটির মতো বেলে নেব। আবারও দেখো 3 ভাঁজ করে আবারও কিন্তু বেলে নিচ্ছি। এইভাবে বেলে নিলে বিস্কুটগুলো কিন্তু অনেকটাই খাস্তা হবে। আবারও বেলে নিচ্ছি।
দেখো এমনটাই কিন্তু রাখতে হবে। এখন আমি নিয়ে নিলাম একটা ছোট্ট গ্লাস, তোমরা কুকি কাটার দিয়েও কিন্তু কেটে নিতে পারো। তো এখন আমি এইভাবে বিস্কুটের মতো শেপ দিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন এই নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকেই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো সবগুলো একইভাবে কেটে নিলাম। আর এই যে বাকি অংশটুকু আবারও আমি একইভাবে বেলে বিস্কুটের মতো তৈরি করে নেব। তো একটা ট্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো তৈরি করা হয়ে গেছে। তো এখন চলে আসলাম ওভেনের কাছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম অবস্থাতেই কিন্তু বিস্কুটগুলো দিয়ে দিতে হবে, দেখেই তোমরা বুঝতে পারছো। এইভাবে বিস্কুট ভেজে নিলে ভিতর পর্যন্ত খুব ভালো করে ভাজা হবে আর খেতে কিন্তু অনেকটাই খাস্তা হবে। আর গ্যাসের ফ্লেম এখন আমি লো টু মিডিয়াম করে দিয়েছি, না হলে উপর পর্যন্ত উপরে খুব ভালো করে ভাজা হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে, খেতে কিন্তু খাস্তা হবে না। দেখো হালকা বাদামি কালার করে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর যেগুলো বাকি আছে ঠিক একইভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একদম তৈরি হয়ে গেছে Milk Biscuit. তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে।
এখন তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। দেখো একদম সফট আর খেতে সত্যি অসম্ভব ভালো লাগে। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। নমস্কার।